কি অবস্থা কোন?
অবস্থা ভালো নাই ভাই, খুব অভাবে আছে,
কিসের অভাব?
খাইতে পাই না, পড়তে পাই না ভাই, অনেক অভাব। ছোট ভাই
খাইতেও পারেন না, পড়তেও পারেন না, তাই এত সুন্দর সাজতেছেন।
সাজলে কি আর মানুষের বড় লোক হইতে পারে?
অবশ্যই আপনার দেখে তো মনে হয় না যে আপনি অভাবে আছেন, না খায়া মরতেছেন এরকম কোনো কিছু।
ওটা ভুল কথা ভাই। না খেয়ে মানুষ, মানুষে একজনের বাড়িতে কাজ করে হইলেও খাইতে খায়, না খেয়ে কেউ থাকে না। কিন্তু ভাই আমি গরিব ঘরের মেয়ে, আর মানুষে খায় দুই বেলা তিন বেলা, আমার ভাগ্য এক বেলাই খাওয়া।
আপনার ভাগ্যে এক বেলাই খাওয়ায়
এক বেলায় আমি সকালে খাই, ওই খাওয়াই, রাত্রে মুড়ি খাইলে খাই, না খাইলে অমনিই আমার থাকতে হয়।
না। এখন বিষয়টা হলো কি, আপনার দেখে একটুও মনে হয় না যে আপনি খুব কষ্টে আছেন, অভাবের ভিতর আছেন, বুঝতে পারছেন?
ভাই মানুষের মন দেখে, মানুষের মুখ দেখে কি আর মনের খবর, ওইটা ভুল কথা।
অবশ্যই
মানুষের মুখ দেখে কি আর মনের খবর বোঝা যায়? বোঝা যায় না।
কথায় কথায় আছে না, আগে দিগদর্শন পরে গুণ বিচারণ।
থাকতে পারে মানুষের মাঝে কি আছে কি না জানি না।
যে সাজ দিয়েছেন মনে হয় না যে আপনি অভাবের ভিতর আছেন, খুব ভালো আছেন, বোঝাই যাচ্ছে।
না ভাই, অভাবের মাঝে না থাকলে কি আর প্রতিবেদন আমার আশা চলে?
দেহে তো বোঝা যাচ্ছে যে আপনি খুব অভাবের, খুবই ভালো আছেন, অভাবের ভিতর কিচ্ছু নেই।
আল্লাহ যদি ভালো রাখতো, আল্লাহর কাছে আমি আরো খুশি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমরা সারা জীবন ভালোই রাখে, অভাবে না রাখে।
এখন যেমন আছেন এইরকম রাখবে নাকি এর চেয়ে ভালো রাখবে?
না, আল্লাহর যেটা খুশি। এখন ভাই বিয়ের বয়স হয়েছে, ভালো একটা দায়িত্বমান ছেলে পাইলে বিয়ে বসে চলে যাবো গা, এটাই কথা।
কেমন ছেলে চান?
যেই বয়সেরই হোক ভাই, আমি যা চাবো তা তো আর পাবো না। আমি গরিব ঘরের মেয়ে, আমার যেই বয়সেরই ছেলে আসুক, কিন্তু আমার দায়িত্ব নিতে হবে। আমার ছোট ভাই আছে, বাবা, তারে যদি না রাখে, তারে যদি সে রাখে, আর আমি গরিব ঘরের মেয়ে, কি খালাম কি না খালাম, সে যদি আমার তো সব তকিত নিতে পারে, আমি তার কাছে বিয়ে বসতে পারবো।
এখন বিষয়টা হলো কি যে আপনার বাসা কোন জায়গা?
আমার বাড়ি কুমিল্লাতে।
কুমিল্লা। কুমিল্লার মেয়েরা ভালো না ভাই, কুমিল্লার মেয়ে বিয়ে করবে না মানুষ।
না করলে নাই ভাই। ভাই
আমার দেখা এ পর্যন্ত যতগুলো কুমিল্লার মেয়ের নাম শুনছি, প্রত্যেকটা মেয়েই শ্বশুর বাড়ি যা ঝামেলা করে, প্রত্যেকটা মেয়ে।
ভাই এক জাতের এক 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 জাতের ভিতরে সব লোক কি আর খারাপ হয়?
কুমিল্লার মানুষ দুইটাই তো খারাপ দিলাম, দুইটা দেখছি দুইটাই খারাপ, না তিনটে দেখছি।
আপনি দুইটা দেখছেন খারাপ, আর আমি কত লোকের সাথে বান্ধবী, কি কাজ করি?
কাজ করেন,
কোনো কাজ করি না।
কাজ করেন,
মেয়েদের বিয়ে হয়েছে, আমাদের বয়সের মেয়ে।
বসে খালি পারে তো সংসার চলবে না, কষ্টেই থাকবেন, কাজ করতে হবে।
না না ভাই, কাজ না করলে আমি খাবো কি কইরা?
তো বললেন যে কাজ করি না,
কেউ কি আমার ওইটা বলি নাই, আমি মেয়েদের কথা বলছি।
মেয়েদের কথা কি?
আমাদের বয়সে যেসব মেয়ে স্বামীর কাছে বিয়ে হয়েছে, স্বামী থুয়ে তো আসে না, দেখি তো এত
স্বামী থুয়ে আসে না, স্বামীর বাপের বাড়ি থুয়ে স্বামীর আসা লাগে।
না না, কত মেয়েরা আছে শ্বশুর বাড়িও থাকতে চায় না, চলে এসে ওরা।
হ্যাঁ ওইটাই তো করছি যে কুমিল্লার মেয়ে
ওইটাই হতে পারে। এটা যদি দুঃখ হয়, স্বামীতে যদি দুঃখ যন্ত্রণা দেয়, তাহলে কোনো জায়গায় বউ থাকবে না।
স্বামীতে যদি সাদা লজ্জাবতী গাছ খাওয়া থাকে তাহলে তো মেয়ে বাপের বাড়ি চলে আসতেই যাবে,
হম, কিসের গাছ?
সাদা লজ্জাবতীর গাছ।
ওইটা আবার কোনে
ও এই হলো অবস্থা। মরা ছেলে জিন্দা হয়ে যায় ওইটা খাইলে, ঠিক আছে?
ওইটা খাইলে যদি ভালোবাসা থাকে তো মানুষ তো চলে যাবে, আর যদি ভালোবাসা না থাকে তাহলে স্বামী সংসার করবে।
তো না পারলে এত তো এত দুর্বল হলে চলবে? টাইম যদি একটু বাড়ায় না দিতে পারে তাহলে কি চলবো? সেটা কারণ। এখন যদি কেউ যোগাযোগ করে নাম্বার আছে বলতে পারবেন?
হ্যাঁ নাম্বার আছে, হ্যাঁ মুখস্থ আছে।
বলেন।
Zero one seven eight nine eight
Zero one seven eight nine eight
one
one two double eight one.
two double eight one.
আর একবার বলেন।
Zero one seven eight nine eight one two double eight one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।